Welcome to YouTube channel of Sasanka Sir Math Solution. দেখো, আজকে দুটো অঙ্ক এনেছি, SSC CHSL, এটাও তাই SSC CHSL দু হাজার বাইশ সালে, এটাও দু হাজার বাইশ সালে। দেখো অঙ্কটা বলছে একটি পাত্রে থাকা তরলের একটি, এই যে এত একটা বড় পাত্র, তরলের সাহায্যে সাতটি ছোট বোতল অথবা চারটি বড় বোতল পূর্ণ করা যায়। এই যে চারটি বড় বোতল আর সাতটি ছোট বোতল পূর্ণ করা যায়। তো একটি বড় বোতলের তরল দিয়ে একটি, এই যে বড় বোতলের তরল দিয়ে একটি ছোট বোতল পূর্ণ করার পর বড় বোতলে কত অংশ তরল অবশিষ্ট থাকবে? ঠিক আছে, তো যেহেতু এটা বড় বোতল, তাহলে এই বড় বোতলের পুরো একটা বোতল দিয়ে, বোতলের তরল দিয়ে এই ছোট বোতলটা পূর্ণ করার পরও এই পরিমাণ তরল থেকে যাবে। তাহলে পুরো বোতলটা আমরা এক ধরে নিই, পুরো বোতল এক অংশ, এক অংশ। তাহলে এবার সাতটা ছোট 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 মানে ছোট বোতল আর চারটি বড় বোতল, এর মধ্যে সম্পর্ক কি? দেখো অঙ্কটা সহজ, কঠিন না। তার মানে আমরা এটা বলতে পারি যে সাতটি ছোট বোতল ইকাল টু চারটি বড় বোতল। এত কিছু লেখার দরকারও নেই বোঝানোর জন্য, হুম, শর্টকাট পদ্ধতি। তাহলে একটি ছোট বোতল, একটি ছোট বোতল equal to four by seven টি বড় বোতল, তাই তো? তার মানে কি জিনিসটা? তাহলে বড় বোতল থেকে যখন ছোট বোতলে আমরা তরলটা ঢালবো তখন চারের সাত অংশ ছোট বোতলটাই যাবে, বাকি অংশ তরলটা এখানে থেকে যাবে, বাকিটা থেকে যাবে। তো পুরোটা হচ্ছে কি, এটা এক অংশ। তাহলে এক অংশ থেকে আমরা এই যে চারের সাত অংশটা ঢেলে দেবো, ছোট বোতলে। তাহলে বাকি থাকছে কত? ওয়ান এক অংশ মাইনাস চারের সাত অংশ ইকাল টু কত? ওয়ান মাইনাস চারের সাত মানে হচ্ছে তিনের সাত। এগুলো শর্টকাট পদ্ধতি শিখে নেবে। সাত একে সাত, সাত থেকে চার বাদ দিলে তিন হয়, তিনের সাত অংশ। তার মানে অ্যান্সারটা এরকম হবে যে বড় বোতলে বড় বোতলে আর তিনের সাত অংশ জল মানে তরল অবশিষ্ট থাকবে। তার মানে এইটুকু হচ্ছে তিনের সাত অংশ। ওকে, মানে বড় বোতলের তরল দিয়ে ছোট বোতলটা পূর্ণ করার পরে যেটুকু থাকবে বড় বোতলে সেটা হচ্ছে তিনের সাত অংশ। কারণ এই যে এই যে পুরো বোতলটা আমরা এক অংশ ধরে নিয়েছি, ঠিক আছে, আর এইটুকু আমাদের এই বোতলে পড়ে আছে, এটাই হচ্ছে আমাদের তিনের সাত অংশ, এই যে থ্রি বাই সেভেন অংশ, এটাই আমাদের ফাইনাল আনসার। ওকে, তিনের সাত দেখা যাক, দেখো দুইয়ের সাত আছে, তিনের সাত আছে, চারের সাত আছে, পাঁচের সাত আছে, তাহলে আমাদের অ্যান্সার বি অপশান। ঠিক আছে না, দুই নম্বর অঙ্কটা দেখো, অঙ্কটা সহজ অঙ্ক, একটু বুঝে নিলেই কিন্তু হয়ে যাবে। ভিডিওটা পরপর দুবার দেখবে, দেখবে জিনিসটা তোমাদের কাছে খুব সহজ হয়ে গেছে। না, দুই নম্বর অঙ্কটা দেখো, বলছে দুটি পেন ও তিনটি পেন্সিলের দাম চৌষট্টি পয়েন্ট ফাইভ জিরো টাকা। ঠিক ওই রকম এরূপ তিনটি পেন, ঠিক তিনটি পেন, হ্যাঁ, আর তিনটি পেন, তিনটি দুবার লেখা হয়ে গেছে, হ্যাঁ, এরূপ এই যে তিনটি পেন ও দুটি পেন্সিলের দাম পঁচানব্বই পয়েন্ট ফাইভ জিরো টাকা। চৌষট্টি পয়েন্ট ফাইভ জিরো মানে হচ্ছে চৌষট্টি টাকা পঞ্চাশ পয়সা, আর এটা হচ্ছে পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা। দুটি পেন ও তিনটি পেন্সিলের দাম চৌষট্টি টাকা পঞ্চাশ পয়সা, এটাই লিখব। হুম, এবার চেয়েছে কি যে একটি পেন ও একটি পেন্সিলের দাম তাহলে কত? খুবই সহজ অঙ্ক। দেখো দুটি পেন মানে দুটি পেনের মূল্য, পেনের মূল্য প্লাস তিনটি পেন্সিলের মূল্য, তিনটি টি পেন্সিলের মূল্য। আমরা এই অঙ্কটা তো হয়ে গেছে, এটা মুছে দিই। দুটি পেন, পেনের মূল্য আর তিনটি পেন্সিলের মূল্য ইকাল টু হচ্ছে তোমার কত? চৌষট্টি পয়েন্ট ফাইভ জিরো টাকা, চৌষট্টি পয়েন্ট ফাইভ জিরো টাকা, তার মানে চৌষট্টি টাকা পঞ্চাশ পয়সা। ওকে, এইরূপ তিনটি পেন, তাহলে তিনটি পেনের মূল্য প্লাস দেখো দুটি পেন্সিলের মূল্য, দুটি পেন্সিলের মূল্য ইকাল টু কত? পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা, পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা বা nine five point five zero টাকা। এবার দেখো যোগ করে দাও, তাহলে এখানে দুটি পেনের মূল্য আর এখানে তিনটে পেনের মূল্য, তাহলে মোট কটা? পাঁচটি পেনের মূল্য প্লাস আবার দেখো তিন দিয়ে পাঁচটি হচ্ছে, পাঁচটি পেন্সিলের মূল্য যোগ করে দাও। এই যোগটাও খুব সহজ, দেখো পঞ্চাশ পয়সা পঞ্চাশ পয়সা এক টাকা, এক টাকা চৌষট্টির সঙ্গে যোগ করলে পঁয়ষট্টি টাকা হয়ে গেল। পঁয়ষট্টি টাকা নব্বইয়ের সঙ্গে যোগ করবে, এই পঁচানব্বইয়ের সঙ্গে যোগ করবে, তো পঁয়ষট্টি পাঁচ টাকা পঁচানব্বইয়ের সঙ্গে যোগ করো, তাহলে একশো টাকা হয়ে গেল। আর ওদিকে পাঁচ টাকাটা যেহেতু নিয়েছো তাহলে ষাট টাকা হলো, তার মানে একশো ষাট টাকা। ওকে, এমনি যোগ করতে পারো, শূন্য শূন্য পাঁচ আর পাঁচের এখানে যদি করো এরকম শূন্য পাঁচ আর পাঁচের দশ শূন্য, হাতে থাকলো এক, ছয় আর চারে দশ শূন্য, হাতে থাকলো এক, নয় আর একে দশ আর ছয় ষোলো, তার মানে একশো ষাট টাকা। এবার ঠিক ঐকিক নিয়মে তাহলে একটি পেনের মূল্য প্লাস একটি পেন্সিলের মূল্য, এটা পাঁচটি পেনের মূল্য আর পাঁচটি পেন্সিলের মূল্য ছিল একশো ষাট টাকা, তাহলে একটি পেনের মূল্য এবং একটি পেন্সিলের মূল্য পাঁচ দিয়ে ভাগ হয়ে যাবে, one six zero divided by five টাকা। ঠিক আছে, তাহলে কত হচ্ছে দেখো, ইকাল টু তিন পাঁচে পনেরো, এক বাদ দাও, তাহলে ওয়ান জিরো, পাঁচ দুগুণ দশ, বত্রিশ টাকা। এটাই আমাদের কিন্তু ফাইনাল অ্যান্সার। চেয়েছে অঙ্কে যে একটি পেন ও একটি পেন্সিলের দাম কত, তাহলে এখানে দেখো আমাদের বেরোলো বত্রিশ টাকা, এখানে আছে চৌত্রিশ, বি আছে বত্রিশ, সি ছত্রিশ আর ডি আটত্রিশ, তার মানে আমাদের অ্যান্সার হবে টিকমার্ক হবে বি। ওকে, ঠিক আছে, তাহলে অঙ্কগুলো যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর একটু বেশি করে শেয়ার করো যাতে চ্যানেলটা বাঁচাতে পারি। ওকে, আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।